এখানে চার কেজি আম, এগুলো আমি আজকে আচার দিব। খুব সিম্পল উপায়ে আচার দিব। আমার হাজব্যান্ড খুব আচার পছন্দ করে, ও খিচুড়ির সাথে আচার খুবই পছন্দ করে। দিয়ে দিই সব কিছু। এখানে হচ্ছে লবণ, হলুদ, মরিচ। এগুলো রোদে দেওয়ার আগে দিতে হয়, কিন্তু যেহেতু আমরা ঢাকায় থাকি আর বারান্দাও ছোট, রোদ আসে না, তো এই জন্য আমি কেটে রাখছি। এখন এটা মাখায় সাথে সাথেই বসায় দিতে হবে। যাদের বাসায় অনেক রোদ বা এই আচারগুলো আসলে গ্রামে সবচেয়ে সুন্দর হয়, কারণ ওইখানে অনেক রোদ থাকে, অনেক বড় জায়গা থাকে। দেখা যাচ্ছে তো ভালো করে। এটা একটু মাখায় নিব আর সাথে ভিনেগারটাও দিয়ে দিব। এটা দিলে আমের আচারটা অনেক দিন ভালো থাকবে। আর একটু দিব নাকি? অনেকে অনেক কিছু দিয়ে আচার দেয়, কিন্তু আসলে আমার কাছে অত জিনিস নাই। আমি একটু আগে পপি কিচেনের একটা রেসিপি দেখলাম আমের আচারের, আমি ভাবছি ওনার মতো করে রান্না করব, মানে আচারটা বানাবো আর কি। কিন্তু উনি এত কিছু দিল, জোয়া যেগুলো আমি কখনো নাম শুনিনি, তারপর আরও কী কী জানো, ওগুলো আসলে গ্রামেই হয়তো বা পাওয়া যাবে বা চিনবে, আমি চিনি না। তো এই জন্য আমি একদম সিম্পল, যেটা ছোটোবেলায় আমি আম্মুকে দেখছি এইসব দিয়ে রোদে শুকা দিয়ে রাখতো। আসলে আমার শুকা দেওয়ার মতো কোনো জায়গা নেই, তাই আমি কেটে রেখে দিয়েছিলাম। যে আম থেকে পানি বের হয়ে গেছে। এটা আমি এভাবে বিশ মিনিট রেখে দিব, তারপর এটা রান্না করব। আমি এখন এটা এক লিটার না, এখন আমি খুব একটা তেল দিব না, তারপরে দিব, দেখার পরে দিব। কাঁচা তেলটা আচারের মধ্যে দিলে আচারটা দেখতে ভালো লাগে। আমি রসুন আর শুকনা মরিচ দিয়ে দিব। এখন পাঁচফোড়ন দিয়ে দিব। ফেনার জন্য দেখাই যাচ্ছে না। দিয়ে দিব হাফ কাপ দিব হচ্ছে সরিষা, এটা লাল সরিষা।
এখন আমি চিনি দিয়ে দিব। আমার আমটা এমনি প্রচুর মিষ্টি, তো আমটা যেহেতু রোদে শুকাতে পারিনি তাই একটু চিনি দিয়ে দিলাম। আর চুলার ফ্লেমটাও একটু কমিয়ে দিয়েছি, নাহলে পুড়ে যাবে। এখানে দুই টুকরা, দুই টুকরা না, তিন টুকরা তেজপাতা দিয়ে দিলাম, কারণ তেজপাতা থাকলে ব্যাকটেরিয়া ধরতে পারে না।
জি স্যার।
এখন আমি আমটা দিয়ে দিব। ও কি সুন্দর একটা গ্রান বের হয়েছে। ছোটবেলায় আমার আম্মুর পাশে বসেই থাকতাম কখন হচ্ছে আচার হবে। আর আমার আম্মু এত রোদের মধ্যে আচার দিত, গরম গরম আচার আমরা বাতাস দিয়ে ঠান্ডা করে তারপরে খেতাম। আমি এখন এই কাঁচামরিচগুলো দিয়ে দিব। আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিব। আমার আচার হয়ে গেছে, আর একটু হবে। কি সুন্দর কালার। আমার হাজবেন্ড খুব খুশি হয় যে তার পছন্দের কিছু আমি রান্না করি। আমি জানি না কেমন হবে, কিন্তু আসলে এক এক এলাকায় এক এক রকম করে রান্না করে। আমার এর থেকে বেশি মনে নেই আম্মু আর কি কি দেয় আমার মনে নেই, কিন্তু মনে হচ্ছে এগুলাই দেয়। আর ইউটিউবে অনেক কিছু দেয়, অত কিছু আসলে আমি চিনি না, আর দিলে ভাল লাগবে কিনা জানি না। আমার আমটাও অনেক মিষ্টি। আমার আচার হয়ে গেছে। এটা যখন কি বলো এটাকে, আচার যে রাখবো, ঝাড়, ঝাড়, হ্যাঁ বয়াম, ঝাড়ে রাখবো, তখন আমি আরেকটা ভিডিও করব।
কি? বয়াম।
আজকের মতো টাটা, বাই বাই।